আমাদের ফ্লোরে গিয়ে গর্ভবতী মেয়েদের টুল ধাক্কা দিয়ে লাথি মেরে ফেলা দেয় আমি লুজুকা গ্রুপে তামাম ডিজাইন লিমিটেডে একজন কোয়ালিটি ইন্সপেক্টর হয়ে কাজ করি আমি ওই অফিসে পি সি কমিটির সহসভাপতি হিসেবে আসি ওই অফিসে আমি কর্মরত থাকা অবস্থায় আমাদের যে শ্রমিকরা ছিল আমাদের সহকর্মী সহপাঠীরা তারা অনেকভাবে যৌন হয়রানির শিকার হয় ওই ওই অফিসে তিন জন কর্মকর্তা আছেন পিএম জিএম স্যার এবং আবার একজন চেয়ারম্যান স্যার আছে লিজিয়াম স্যার আছেন ওনারা বিভিন্নভাবে আমাদের জন্য অলরেডি করেন আমাদের ফ্লোরে গিয়ে গর্ভবতী মেয়েদের টুল ধাক্কা দিয়ে লাথি মেরে ফেলে দেয় ফেলে দিয়ে বলে কোনো তুলে বসা যাবে না আবার হচ্ছে মেয়েদেরকে বিভিন্নভাবে পায়ে জুতা দিয়ে মারতে চায় থাপ্পড় মারার হুমকি দেখায় এটা কি এটা কি ধরনের জরুরি আমাদের আমাদের কি মান সম্মান নাই কি ইজ্জত নাই এটা কি ধরনের মানুষের আমাদের মেয়েদের কোনো এখানে মানবাধিকার নাই আমরা যদি অ্যাকসেন্ট করে যদি কোনো সমস্যার কারণে আমাদের দীর্ঘক্ষণ দার করাই রাখে পাঁচ ঘন্টা দশ ঘন্টা ছয় ঘন্টা আমাদের দার করাই রাখে কাটলে না আমাদের জোর করে রিজাইন দিতে বাধ্য করায় বলে কোনো কারণে অ্যাকসেন্ট করে সে নাকি অঙ্গীকার লিখতে হবে যে আমি ভবিষ্যতে একসেন্ট করতে পারবো না একসেন্ট করলে আমাকে কোম্পানি কর্তৃপক্ষ যা দেয় ডিজিশন নেবে তাই মানতে হবে তাহলে কি আমাদের সমস্যা থাকতে পারে না আমরা কি অ্যাকশন করে আসলে আমাদের সমস্যা ওরা শুনবে না না শুনে ওরা আমাদের কি রিজাইন করে বাধ্য করাবে আমাদের কোনো মানবাধিকারের বিষয়ে মানে না মেয়েদেরকে নানাভাবে যন্ত্রণা আরনি করে ওয়াশরুমে যদি যাই মেয়েরা বснуই গেলে ওদের ওদের অনুমতি নিয়ে যাইতে বলে বলে যে ওয়াশরুমে যাওয়া যাবে না তাহলে মেয়েদের সমস্যা হলে ওয়াশরুমে যাবে না কোথায় যাবে আমরা এই অভিযোগগুলা অনেকবার জানাইছি আমাদের কোনো কাজ হয়নি এই অভিযোগগুলা জানানোর কারণেই আমাদেরকে অভিযোগ জানানোর ফলে আমাদের আজকে অফিস থেকে বাইরে বের করে দিছে অফিস আমাদের কাজে রাখেনি যারা এই অন্যায় গুলো করছে যে কর্মকর্তা অন্যায় করছে তারা পিএম থেকে জিএম হয় তারা চারে বসে কাজ করতেছে অথচ আমরা শ্রমিকরা বাইরে ঘোরাফেরা করতেছি আমাদের কাজে নিতে না আমরা অন্যায় জানাই দেখে আমাদের বি করছে কিন্তু যারা অন্যায় করছে তারা দীপ্তি কাজ করতেছে তাদের সম্পর্কে কোনো অ্যাকশন নেওয়া হয়নি কেন তাদের সম্পর্কে আমরা অ্যাকশন চাই আমরা চাই যারা আমাদের অন্যায় করছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং আইনুক ব্যবস্থা ঠিক আছে আমি আমার বক্তব্য শেষ করলাম আরো অনেক সমস্যা আছে যেগুলো বলে শেষ করা যাবে না ওই অফিসে কোনো সার্ভিস বেনিফিট দেওয়া হয় না শ্রমিকরা রিজাইন দিলে তাদের আপনি টাইপ করে দেওয়া হয়